যে যেতে চায় তাকে আটকে রেখো না। ভালোবাসা যদি সত্যিই হয় তবে তা জোর করে ধরে রাখার নয়। কেউ যদি তোমার উপস্থিতিতে ক্লান্ত বোধ করে তবে তার মুক্তির পথ রুদ্ধ করো না। ভালোবাসা মানে বাঁধন নয়, স্বাধীনতার প্রশ্রয় দেওয়া। যে মন থেকে ভালোবাসে সে নিজেই থেকে যেতে চায়, আর যে চলে যেতে চায় তাকে বিদায় জানাও হাসি মুখে। কারণ কিছু সম্পর্কের আসল সৌন্দর্য ছাড়তে জানার মধ্যেই লুকিয়ে থাকে। কাউকে প্রায়োরিটি দিতে গিয়ে অতিরিক্ত সময় দেওয়া ঠিক নয়। যখন মানুষটা বদলে যাবে তখন সেই সময়টাই তার জন্য হয়ে যাবে বোঝা। তোমার দেওয়া মুহূর্তগুলোর কথা সে ভুলে যাবে খুব সহজে। তোমার অপেক্ষার প্রতিটা রাত তার কাছে হবে নিছক অতীতের গল্প। যদি ভালোবাসার জন্য অনুরোধ করতে হয় তবে সেই ভালোবাসা থেকে দূরে আসাই শ্রেয়। যে হৃদয় আপনাকে রাখতে চায় সে কখনোই আপনার থাকা নিয়ে প্রশ্ন তুলবে না। ভালোবাসা তো নিজের জায়গা নিজেই খুঁজে নেয়। যা বারবার প্রমাণ করতে হয় তা ভালোবাসা নয়, কেবলই মোহ। তাই যদি যেতে চায় কেউ, তাকে যেতে দিন, শুধু থেকে যাবে আপনার নিজের সম্মান।